আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এই মুহূর্তে কিন্তু ডিউটিতে আছি, আর ডিউটির ফাঁকে কিন্তু ভিডিওটা রেকর্ড করতে হচ্ছে। আজকে ভিডিও দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আপনারা নেইমার জুনিয়রকে নিয়ে কমেন্ট সেকশনে যেই পরিমাণ কমেন্টস করতেছেন, সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা আপনাদের অনুরোধেই কিন্তু দেওয়া। তো আমি এখান থেকে কিছুদিন আগে কিন্তু বলেছিলাম নেইমার জুনিয়রের 25 তারিখ অর্থাৎ আজকের এই দিনে নেইমার জুনিয়রের একটা ফিজিক্যাল টেস্ট রয়েছে। ওই টেস্টে যদি নেইমার জুনিয়র টিকে যায়, ওই টেস্ট থেকে যদি সব কিছুতে নেইমার জুনিয়রের গ্রিন সিগন্যাল আসে, তাহলে কিন্তু তিনি আল হিলালের হয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের নেক্সট ম্যাচটা খেলতে পারবেন এবং কি তিনি ব্রাজিলের নেক্সট যে দুটা ম্যাচ রয়েছে ওই দুটা ম্যাচেও কিন্তু তিনি খেলতে পারবেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা নেইমার জুনিয়রের আপডেট নিয়ে কথা বলবো, দেখবো যে নেইমার জুনিয়রের যেই আপডেটটা এসেছে ওইখান থেকে পজিটিভ এসেছে নাকি নেগেটিভ। তো এইটা নিয়ে যখন আমি ঘাটাঘাটি করতেছিলাম, নেইমার জুনিয়রের এই লেটেস্ট আপডেটটা নিয়ে যখন আমি ঘাটাঘাটি করতেছিলাম, তখন কিন্তু বেশ কিছু ওয়েবসাইট থেকে যেই নিউজটা আমি পেয়েছি সবগুলা থেকে কিন্তু ব্যাড নিউজ এসেছে। যেমন ডেইলি সাব, ডেইলি স্টার, মানে সৌদি ভিত্তিক যতগুলো ওয়েবসাইট রয়েছে ফুটবল রিলেটেড, প্রায় সবাই কিন্তু একই তথ্য দিয়েছে যে নেইমার জুনিয়র এখনও পর্যন্ত ম্যাচ খেলার জন্য সম্পূর্ণ ফিট না। আর এই তথ্যটা কিন্তু দিয়েছে আল হিলালের কোচ হোসে জেসুস। তিনি জানিয়েছেন যে নেইমার জুনিয়র এখনও পর্যন্ত নেক্সট ম্যাচ খেলার জন্য ফিট নয়। তো এমন ধরনের একটা আপডেট কিন্তু চলে এসেছে অলরেডি। মেডিকেল টেস্ট, সরি ফিজিক্যাল টেস্টের পরে কিন্তু আল হিলাল থেকে এমন একটা বক্তব্য চলে এসেছে। তো এটা থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে নেইমার জুনিয়র এখনও মাঠে ফিরতে পারবে না, তার এখনও মাঠে ফিরতে অনেক সময় লাগবে। তো এইখান থেকে কিন্তু বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে একটা ভিডিওতে বলেছিলাম যে নেইমার জুনিয়র অলরেডি তার দলের সঙ্গে ট্রেনিং করতেছেন, তার সতীর্থদের সঙ্গে ট্রেনিং করতেছেন, তিনি ফ্রি কিক নিতেছেন, এমন ধরনের ভিডিও কিন্তু আল হিলালের ফেসবুক পেজ থেকে রিলস হিসেবে তারা আপলোড করেছিলেন। তো ওই ভিডিওটা দেখার পরে প্রায় সবাই ধরে নিয়েছিল যে নেইমার জুনিয়র খুব শীঘ্রই মাঠে ফিরবে। তখন কিন্তু আমি ওই ভিডিওটাতে বলেছিলাম এটা হচ্ছে জাস্ট একটা ফ্রি কিকের ভিডিও, বাট ওইটাও বলেছিলাম নেইমারের যে ফিটনেস, ওই ফিটনেস দেখে আমি বলেছিলাম নেইমার জুনিয়র দ্রুত মাঠে ফিরতে পারবে। তবে এখানে কিন্তু আমি আরও একটা কথা বলেছিলাম, নেইমার জুনিয়রের যে ফিটনেস টেস্ট, ওই ফিটনেস টেস্টের পরে কিন্তু বোঝা যাবে নেইমার জুনিয়র আসলে সামনে কবে মাঠে নামতে পারবে। ওই কথার সঙ্গে কিন্তু আমি আরও একটা কথা বলেছিলাম যে নেইমার জুনিয়র বর্তমানে ট্রেনিং সেশনে ফিরেছেন, এটা ঠিক আছে, কিন্তু তার ম্যাচ ফিটনেস ফিরে পেতে হলে অন্তত আরও 15 থেকে 20 দিন কিংবা এক মাসও লাগতে পারে। সো এখন আমরা যে তথ্যটা পেলাম সেই তথ্য অনুযায়ী বোঝা গেল যে নেইমার জুনিয়র এখনও ফিট নয় ম্যাচ খেলার জন্য, তাকে আরও ধৈর্য ধরতে হবে। এটা যেহেতু আল হিলালের কোচ বলে দিয়েছে, এখানে তো আর আমাদের কিছু বলার নেই। তো এখন কথা হচ্ছে নেইমার জুনিয়র কি পরবর্তী ব্রাজিলের যে দুটা ম্যাচ রয়েছে ওইখানে স্কোয়াডে ডাক পাবে কিনা, তাই তো? তো দেখুন, নেইমার জুনিয়র কিন্তু এখনও সম্পূর্ণ ফিট নয়, আর নেইমার জুনিয়র যেহেতু ফিট নয় সেই অনুযায়ী আমরা বলতে পারি যে আগামী মাসে ব্রাজিলের যে দুটা ম্যাচ রয়েছে সেই ম্যাচের জন্য ডরিভাল জুনিয়র 27 তারিখ এই শুক্রবারে যেই দলটা ঘোষণা করবে ওই দলটাতে নেইমার জুনিয়র হয়তো বা থাকবে না, না থাকার সম্ভাবনাই বেশি। তো আমরা হয়তো বা নভেম্বরে ব্রাজিলের নেক্সট যে দুটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচে আমরা নেইমার জুনিয়রকে দেখতে পারবো। সো এখন কথা হচ্ছে, নেইমার জুনিয়র যেহেতু এখন 90% ফিট আছে, তাহলে কি তাকে দলে নেওয়া যায় না? এমন ধরনের একটা চিন্তাভাবনাও হয়তো বা আপনাদের মনে ঘুরতে পারে। তো যাদের মনের মধ্যে এমন ধরনের চিন্তাভাবনা ঘুরতেছে তাদের উদ্দেশ্যে বলি, নেইমার জুনিয়র যতদিন 100-এ 100% ফিট না হবে ততদিন নেইমার জুনিয়রের মাঠের ফুটবলে ফেরা উচিত নয়। নেইমার যদি চায় হয়তোবা তিনি খেলতে পারেন, কিন্তু তিনি যে জায়গাটাতে অস্ত্রোপচার করিয়েছেন 100% ফিট না হওয়ার কারণে তিনি যদি 90% ফিট নিয়ে ম্যাচ খেলেন তাহলে ওই জায়গায় কিন্তু আরও একটা ইনজুরি পিক করার চান্স রয়েছে, যার কারণে নেইমার জুনিয়র এই রিস্কটা হয়তো বা নেবেন না। তো সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা এটা তো জানতে পারলাম নেইমার জুনিয়র এখনও সম্পূর্ণ ফিট নয়। নেইমার জুনিয়র হয়তোবা ব্রাজিলের সর্বশেষ যে স্কোয়াডটা ঘোষণা করা হবে আগামী শুক্রবার, ওইখানে হয়তোবা তিনি থাকবেন না। তো দেখা যাক সর্বশেষ কি হয়, ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র তাকে দলের সঙ্গে রাখে কিনা, এটাই কিন্তু এখন দেখার বিষয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।